নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV YouTube চ্যানেলে স্বাগতম। অভিনেতা কাঞ্চন মল্লিক ও তার তৃতীয় বিবাহ নিয়ে জানেন না এমন কেউ হয়তো নেই, কেননা সোশ্যাল মিডিয়া জুড়ে রয়েছে কাঞ্চন ও তার তৃতীয় স্ত্রী শ্রীময়ী। প্রশংসা এবং প্রশ্নবাণে জর্জরিত তাদের এই সম্পর্ক। কখনো শ্রীময়ী এবং কাঞ্চনের বন্ধুত্ব নিয়ে উঠেছে প্রশ্ন, তাদের বয়স নিয়ে উঠেছে প্রশ্ন, বিবাহ নিয়ে উঠেছে প্রশ্ন, কেননা কাঞ্চন মল্লিকের তৃতীয় বিবাহ বলে কথা। অন্যদিকে কখনো উঠেছে তাদের রিসেপশন পার্টি নিয়ে প্রশ্ন। এবারে প্রশ্ন তাদের Hanimun নিয়ে। তাদের Hanimun নিয়ে অনেক প্রশ্ন পূর্বেই তুলেছিলেন শ্রীময়ী নিজেই। শ্রীময়ী সোশ্যাল মিডিয়ায় সকল বন্ধুদের সামনে প্রশ্ন তুলেন যে তাকে হানিমুনে নিয়ে যাচ্ছেন না কাঞ্চন। সেক্ষেত্রে অনেকেই প্রশংসা করেন, আবার অনেকেই কর্কশভাবে কিছু কটাক্ষ ছুড়ে দেন শ্রীময়ীর উদ্দেশ্যে। এবারে শ্রীময়ীর ইচ্ছে যেন পূরণ করলেন কাঞ্চন। তিনি একেবারে সরাসরি প্লেনে চাপিয়ে নিয়ে গেলেন মালদ্বীপ। তাদের সেখানে হানিমুনের কিছু চিত্র আবার তুলে ধরলেন শ্রীময়ী নিজেই। সেই স্পেশাল মুহূর্তের কিছু ভিডিও, একেবারে হট ভিডিও ইনস্টাগ্রামে পোস্ট করতেই যেন নেটিজেনরা তেড়ে আসলেন। কেউ আবার সাধুবাদ জানালেন, আবার অনেকেই ঠিক সেই রকম পূর্বের আকারে বিতর্কিত প্রশ্ন ছুড়ে দিলেন। সেই চিত্র কিছু আপনাদের সামনে আমরা ডিসপ্লে করেছি। তবে বিতর্কের ঊর্ধ্বে গিয়ে হানিমুনের রিসর্ট, সুইমিং পুল, পাশাপাশি সেই রুমের চিত্র দেখলেই বোঝা যাবে বিষয়টি অত্যন্ত ব্যয়বহুল। তবে হবে না কেন, অভিনেতার তৃতীয় বিবাহ বলে কথা এবং সেই বিবাহের Hanimun. এভাবেই অনেকে কটাক্ষ করেছেন, আবার অনেকের প্রশংসাও কুড়িয়েছেন শ্রীময়ী এবং অবশ্যই আমাদের প্রিয় অভিনেতা কাঞ্চন মল্লিক। তবে গুরুত্বপূর্ণ বিষয়, হানিমুনের পাশাপাশি বার্থডে সেলিব্রেট করেছেন কাঞ্চন মল্লিক। তার প্রিয় অর্ধাঙ্গিনী শ্রীময়ীর বার্থডে সেলিব্রেট করেছেন তিনি সেই রিসর্টের রুমেই, যার চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। অভিনেত্রীর ইনস্টাগ্রামে এই চিত্র প্রকাশের পর অনেকেই তাকে বার্থডের জন্য উইশ করেছেন, শুভ কামনা জানিয়েছেন। একই সঙ্গে অনেকে আবার কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তবে স্ট্রেট ফরওয়ার্ড শ্রীময়ী যেন পাত্তাই দিতে রাজি নয়। তার বক্তব্য, যারা উইশ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন শ্রীময়ীর বার্থডে প্রসঙ্গের কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি।
হ্যালো, আমি শ্রীময়ী। একটু লেট হয়ে গেল, আজকে 3 জুলাই হয়ে গেছে, যেটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে thank you so very much, thanks to all of my Facebook friends, relatives, common friends, সবাইকে সবাইকে আমি প্রচুর প্রচুর ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আমার বার্থডেটাকে এত স্পেশাল করে তুলেছে, যারা অগণিত ভালোবাসা পেয়েছি, অনেক উইশেস পেয়েছি, অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা সব পেয়েছি। তো thank you, thank you so very much যারা।